হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই?
হ্যাঁ
এই শোনো না কত হাসির খবর বলে যাই। ভাই, আপনি জানেন হাসি কত প্রকার?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, হাসি কত প্রকার কি কি বলতে পারবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি এখানে হাসতেছেন, এটা কি হাসি বলে?
এই যে আমি একটা হাসতেছি, এটা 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 একটা মুরব্বি হাসি।
মুরব্বী হাসি। আচ্ছা বলেন, আগে বলেন হাসি কত প্রকার?
হাসি তো ভাই অনেক প্রকারের আছে।
যেমন?
হ্যাঁ, যেমন আমরা ছোটোবেলা, হ্যাঁ, মায়ের থেকে উদা হয়ে আমরা একটা হাসি দেব।
হ্যাঁ হ্যাঁ, মা
তা আমার নানা আমার দাদি বলতো যে দেখ লুচ্চা বদমাইশ কেমনে মুখ ভেটকি দিয়ে হাসে আমার দিকে।
হ্যাঁ ভাই, ওইটা তো আবার শিশু হাসি।
ওটাকে শিশু হাসিটাকে লুচ্চা বদমাইশ বলতো।
আয় হায় হায়।
হ্যাঁ আচ্ছা, তারপরে যখন বড় হয়ে হাসি দিলাম,
আচ্ছা তারপর? হ্যাঁ,
আম্মু টাকা দাও দোকানে যাবো, এই শয়তানি হাসি বলে ছেড়ে দা, এটা বলে শয়তানি হাসি।
শয়তানি হাসি।
হ্যাঁ,
আচ্ছা দুইটা হইলো, তারপর?
তারপরে যখন বড় হয়ে হওয়া যাবো সাথে হাসতেছি, এই এখানে কোনো গন্ডগোল করছ কেন ভাই?
হুম,
আরে এখানে একটা হাসি, আমি হাসি দিব, আমার হাসি তোরা দেখবি।
ওই পড়ে যায় পড়ে যায় পড়ে যায় ভাই,
এই এটাকে কি হাসি বলে? ওটাকে বলে এই ডায়লগ হাসি, ডায়লগ হাসি।
ডায়লগ হাসি।
তারপর এই ওই বেটাটার পাশে তো যাচ্ছে রে, কেন বেটাটা তো কত হাসি মুখে, আরে বেটাটা হাসি, ওটা লুচ্চ হাসি, লুচ্চ হাসি। কি রে ভাই, হাসির ভিতরে লুচ্চ হাসি, ডায়লগ হাসি, আবার এটাকে বলে <laughs> ওটাকে বলে বেটকি। আচ্ছা বেটকি হাসিও আছে নাকি?
ভাই হাসি কি বেটকি হয়?
আর ওটাকে বলে আরে কি একটা বেটকি দিছে।
আচ্ছা তাহলে এরপরে কি হাসি আছে?
আবার লুচ্চ হাসি, বদমাশ হাসি, ডায়লগ হাসি, বেটকি হাসি।
বেটকি হাসি।
আমি যেগুলো জানি আর কি, আর যদি অন্যকে জানে আর হাসির ব্যাপারে তারা বলতে বলো, আমরাও শিখি কত রঙের হাসি।
হ্যাঁ, দর্শকবৃন্দ, ভাই এতক্ষণ বলছে যে হাসি কত প্রকার ও কি কি এবং কি হাসিও দেখা হয়েছে। এ রহিম ভাই, এমনি ই এটা কি হাসি?
কোনটা?
ই
ই আরে এটা খিসা হাসি, ওটাকে বলে খিসা হাসি।
খিচা হাসি না খিচুড়ি হাসি?
ওই হাসি দিয়ে খিচ্ছে রয়েছে।
ও খিচা হয়েছে আর
হ্যাঁ, আরেকটা আছে হাসি,
হ্যাঁ।
ওইটাকে বলা হয় ফোন হাসি। কয় ও করে হাসি দিয়ে ফোন হয়ে রয়েছে, ওইটা বলে হাসি দিয়ে ফোন হয়ে রয়েছি।
আরে ভাই, এটা কি হাসি?
ও
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন যে হাসি কত প্রকার ও কি কি বড় ভাই দেখাইলো, আমি না হাসিয়ে পারলাম না। তো আপনারা কি এরকম হাসির দুই একটা খবর জানেন? আপনাদের কাছে যদি এরকম দুই তিনটা হাসির খবর জানা থাকে বলে হাসি, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হাসির সাথে আরেকটা মানুষ আছে, একটা নাম হয়েছে হাসি, আরেকটা না স্বামীর নাম হয়েছে ভুট্টু।
কে?
ও হাসির জামাই ভুট্টু।
বুট্টু? আরে খাইছে রে। আচ্ছা ঠিক আছে, আমরা ওইখানে আরেকদিন যাবো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।